ধর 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 ধর, দাও দাও, ধর ঘন্টু ধর। ওই দেখ, ঘরে যাও, বাবা ঘরে দিচ্ছে, যাও ভর্তি ভর্তি দাও বাবা। দেখো গুলগুলি নিয়ে খেলতে কত ভালোবাসে ও, শুধু দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, যা ধর ধর, শিখিয়ে যা। দেখো দেখো, দেখছো কি আনন্দ। আরে ঘরে যা বোকা, ঘরে ভর্তি, ধর। আরে ঘরে গিয়ে ধর ওগুলো শিগগিরই, দৌড়চ্ছে। আরে ধর, ধরবি তো, দেখছো পড়েই গেছে, দেখো ওগুলো ধরতে গিয়ে পড়েই গেছে। পাগল পাগল। আরে ঘরে যা, এটা ঘরে বাবা কত দিয়েছে দেখ, শিগগিরই যা।
দরজা বন্ধ কর, তাহলে ভেতরে অনেক যাবে, সব যাবে।
একটু তুই আমার দিকে তাকা একটু। আরে একটা ঘরে বাবা ভর্তি দিয়েছে দেখ।